সহিহ মুসলিমের বর্ণনা উনিশশো নয় নম্বর হাদিস, এক হাজার নয়শো নয়।
সহিহ মুসলিমের উনিশশো নয় এক হাজার নয়শো قال رسول الله عليه وسلم سأل الله الشهادة بصدق الله منازل
قال رسول الله صلى الله عليه وسلم من سأل الله الشهادة بصدق بلغه الله منازل الشهداء وإن مات على فراشه।
على فراشه।
কোন ব্যক্তি যদি দিল থেকে নিয়ত করে শহীদ হওয়ার, এই ব্যক্তি যদি এই গ্রামের একজন মানুষ হয় আর দিল থেকে নিয়ত করছে আমি শহীদ হব, এই বান্দা যদি তার বিছানায় মারা যায় আল্লাহ তাআলা তাকে শহীদদের মর্যাদায় পৌঁছায় দিবেন, শহীদদের মর্যাদায় পৌঁছায় দিবেন।
কোন ব্যক্তি যদি দিল থেকে নিয়ত করে শহীদ হওয়ার, এই গ্রামের একজন মানুষ হয় আর আমি শহীদ হব, আল্লাহ তাআলা তাকে শহীদদের মর্যাদায় পৌঁছায় দিবেন।
তিরমিজির হাদিস ষোলোশো ছাপ্পান্ন নম্বর হাদিস, এক হাজার ছয়শো ছাপ্পান্ন।
ষোলোশো ছাপ্পান্ন, এক হাজার ছয়শো ছাপ্পান্ন।
عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يكلب أحد في سبيل الله والله أعلم بمن يكلب في سبيله إلا جاء يوم القيامة واللون لون الدم والريح ريح المسك।
عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يكلم أحد الله أعلم بمن يكلم في سبيله إلا جاء يوم القيامة والريح ريح المسك.
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোন ব্যক্তি জিহাদের ময়দানে যায়, যাওয়ার পর যদি আহত হয়,
কোন ব্যক্তি জিহাদের ময়দানে যাওয়ার পর যদি আহত হয়,
জিহাদের ময়দানে গেলেন, যাওয়ার পর আপনি আহত হলেন, এই যে আপনি আহত হলেন শুধুমাত্র কিয়ামতের ময়দানে এই ব্যক্তি এমন অবস্থায় উঠবে তার রং হবে রক্তের রং।
জিহাদের ময়দানে গেলেন, আপনি আহত হলেন, এই যে আপনি আহত হলেন কিয়ামতের ময়দানে এই ব্যক্তি এমন অবস্থায় উঠবে তার রং হবে রক্তের রং।
সুবহানাল্লাহ। নবীজি বলেন, আশ্চর্যের বিষয় হলো তার শরীর থেকে আর রিহু রিহুল মিস, মেশক আম্বরের ঘ্রাণ বের হবে।
নবীজি বলেন, আশ্চর্যের বিষয় হলো শরীর থেকে আর রিহু রিহুল আম্বরের।
তিরমিজির হাদিস ষোলোশো একষট্টি নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন আহাদিম মিন আহলিল জান্নাতি ইয়াসুররুহু আন ইয়ারজিআ ইলাদ দুনিয়া গায়রুশ শাহীদ ফাইন্নাহু ইউহিব্বু আন ইয়ারজিআ ইলাদ দুনিয়া ওয়া ইয়াকুলু হাত্তা উকতালা আশারা মাররাত মিম্মা ইয়ারা মিম্মা আতাহু আল্লাহু মিনাল কারামা।
ষোলোশো একষট্টি নম্বর হাদিস। এই হাদিস قال رسول الله عليه وسلم মা মিন আহলিল জান্নাতি ইয়াসরুহু আন ইয়ারজিআ ইলা দুনিয়া গায়রু শাহীদ ফাইন্নাহু আন ইয়ারজিআ ইলা দুনিয়া মিম্মা ইয়ারা মিম্মা আতাহু কারামা।
নবীজি বলেন, যারা জান্নাতে থাকবে তারা কেউ দুনিয়াতে আসতে চাইবে না, শুধু শহীদ বারবার দুনিয়াতে আসতে চাইবে।
বলেন, যারা জান্নাতে থাকবে তারা কেউ দুনিয়াতে আসতে চাইবে শহীদ বারবার আসতে চাইবে।
সুবহান। কে আসতে চাইবে? শহীদ।
কে আসতে চাইবে?
কেন?
কেন?
নবীজি বলেন, শহীদ দুনিয়াতে আসতে চাইবে এই কারণে, শহীদ দুনিয়াতে এসে বলবে, আল্লাহ আমি আবার শহীদ হব, আবার আমি জিন্দা হব, আবার আমি শহীদ হব, আবার আমি জিন্দা হব।
বলেন, দুনিয়াতে আসতে চাইবে এই কারণে শহীদ আমি আবার শহীদ হব, আবার আমি জিন্দা হব, আবার শহীদ হব, আবার আমি জিন্দা হব।
নবীজি বলে, জানোনি কেন?
বলে, জানোনি কেন?
শহীদ আল্লাহর কাছে এমন পুরস্কার পেয়েছে, এই পুরস্কার পাওয়ার আশায় বারবার শহীদ আবার শহীদ হতে চাইবে আর বলবে, আল্লাহ তুমি যদি আমাকে দশ বারো শহীদ করতে চাও মাবুদ, আবার আমি জিন্দা হব, আবার আমাকে শহীদ করো, আমি বারবার তোমার কাছে শাহাদাতের পুরস্কার চাই।
শহীদ আল্লাহর কাছে এমন পুরস্কার পেয়েছে, এই পুরস্কার পাওয়ার বারবার শহীদ আবার হতে চাইবে আর বলবে, আল্লাহ দশ বারো শহীদ করতে চাও, আবার আমি বারবার তোমার কাছে শাহাদাতের।
জানমাল হলো দ্রব্য, বিআন্না লাহুমুল জান্নাহ, এই জানমালের মূল্য আল্লাহ পরিশোধ করবেন আল্লাহর দেওয়া জান্নাত দিয়ে।
জানমাল হলো দ্রব্য, এই জানমালের মূল্য আল্লাহ আল্লাহর দেওয়া জান্নাত।
এই হলো চারটি কথা।
এই হলো চারটি কথা।
পঞ্চম কথা হলো বাজার।
পঞ্চম কথা হলো বাজার।
বাজার কোনটা?
বাজার ইউকাতিলুনা ফি
ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন।
ফায়াকুতুলুনা ওয়া ইউকতালুন।
তারা আল্লাহর রাস্তায় লড়াই করবে, কাফেরদেরকে হত্যা করবে, নিজেরা শহীদ হয়ে জান্নাতে যাবে।
তারা আল্লাহর রাস্তায় লড়াই করবে, কাফেরদেরকে হত্যা করবে, নিজেরা শহীদ হয়ে জান্নাতে যাবে।
এই যে লড়াই করবে যেখানে জিহাদের ময়দান, এটাই হলো সেই বাজার।
এই যে লড়াই করবে যেখানে জিহাদের ময়দান, এটাই হলো সেই বাজার।
তাহলে ক্রেতা আল্লাহ, বিক্রেতা মুমিনগণ, দ্রব্য জানমাল, মূল্য জান্নাত, বাজার জিহাদের ময়দান।
তাহলে ক্রেতা আল্লাহ, বিক্রেতা মুমিনগণ, দ্রব্য জানমাল, মূল্য জান্নাত, বাজার জিহাদের ময়দান।
জিহাদের নিয়ত প্রত্যেকটা মুসলমানের অন্তরে থাকতে হবে,
জিহাদের নিয়ত মুসলমানের অন্তরে থাকতে হবে,
না থাকলে মুনাফিকি মৃত্যু হবে।
না থাকলে মুনাফিকি মৃত্যু হবে।
সহিহ মুসলিমের বর্ণনা
সহিহ মুসলিমের বর্ণনা
এক হাজার নয়শো দশ নম্বর হাদিস।
এক হাজার নয়শো দশ নম্বর হাদিস।
قال رسول الله صلى الله عليه وسلم
قال رسول الله عليه وسلم
من مات ولم يغز ولم يحدث به نفسه مات على شعبة من النفاق।
من مات ولم يغزو ولم يحدث به على شعبة من النفاق।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি মৃত্যুবরণ করলো,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি মৃত্যুবরণ করলো,
জিহাদ করলো না অথবা জিহাদের সংকল্প করলো না, সে মুনাফিকি মৃত্যুবরণ করলো।
জিহাদ করলো না অথবা জিহাদ মুনাফিকি মৃত্যু, বলি নাউযুবিল্লাহ।
বলি নাউযুবিল্লাহ। এই জন্য জিহাদের নিয়ত প্রত্যেকটা মুমিনের অন্তরে রাখতে হবে।
এই জন্য জিহাদের নিয়ত মুমিনের অন্তরে রাখতে হবে।
আবু দাউদের হাদিস দুই হাজার পাঁচশো চার নম্বর হাদিস।
আবু দাউদের হাদিস দুই হাজার পাঁচশো চার নম্বর হাদিস।
قال رسول الله صلى الله عليه وسلم جاهدوا المشركين بأموالكم وأنفسكم وألسنتكم।
قال رسول الله صلى الله عليه وسلم জাহিদুল মুশরিকিনা বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ওয়া আলসিনাতিকুম।
নবীজি বলেন, তোমরা মুশরিকদের বিরুদ্ধে লড়াই করো,
নবীজি বলেন, তোমরা মুশরিকদের বিরুদ্ধে লড়াই করো,
বিআমওয়ালিকুম তোমাদের সম্পদ দিয়ে, ওয়া আনফুসিকুম তোমাদের জান দিয়ে, ওয়া আলসিনাতিকুম তোমাদের জবান দিয়ে।
বিআমওয়ালিকুম তোমাদের সম্পদ দিয়ে, ওয়া আনফুসিকুম তোমাদের জান দিয়ে, ওয়া আলসিনাতিকুম তোমাদের জবান দিয়ে।
হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন,
হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন,
মুশরিকদের বিরুদ্ধে লড়াই করো সম্পদ দিয়ে, জান দিয়ে এবং জবান দিয়ে।
মুশরিকদের বিরুদ্ধে লড়াই করো সম্পদ দিয়ে, জান দিয়ে এবং জবান দিয়ে।
বর্তমানে আমরা নব্বই ভাগের বেশি মুসলমান এ দেশে বসবাস করি।
বর্তমানে আমরা নব্বই ভাগের বেশি মুসলমান দেশে বসবাস করি।
সামান্য কিছু মুশরিকদের ভাবে সাবে মনে হচ্ছে তারা আমাদের উপর আধিপত্য বিস্তার করতে চায়।
সামান্য তারা আমাদের উপর আধিপত্য বিস্তার করে।
তো এই জন্য প্রত্যেকটা মুসলমান সতর্ক অবস্থানে থাকতে হবে।
এই জন্য প্রত্যেকটা মুসলমান সতর্ক অবস্থানে সতর্কতা অবলম্বন করার তৌফিক দান করেন।
আল্লাহ সতর্কতা অবলম্বন করার তৌফিক দান করেন।
আবু দাউদের হাদিস দুই হাজার পাঁচশত বত্রিশ নম্বর হাদিস।
আবু দাউদের হাদিস দুই হাজার পাঁচশত বত্রিশ নম্বর হাদিস।
এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসাতুম মিন আসলিল ঈমান।
এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঈমানের মূল বিষয় তিনটি।
বলেন, ঈমানের মূল বিষয় তিনটি।
এক নম্বর, আল কাফু আম্মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ।
এক নম্বর,
এক নম্বর, যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, তাকে কথার কষ্ট না দেওয়া, কর্মের কষ্ট না দেওয়া।
এক নম্বর বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, তাকে কথার কষ্ট না দেওয়া, কর্মের কষ্ট না দেওয়া।
দুই নম্বর, ওয়ালা নুকাফিরুহু বিযামবিন, যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, কোন গুনাহের কারণে তাকে কাফের না বলা।
দুই নম্বর, ওয়ালা বিযামবিন, বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, গুনাহের কারণে তাকে কাফের না বলা।
তিন নম্বর, ওয়ালা নুখরিজুহু মিনাল ইসলামি বিআমালিন, যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ,
তিন নম্বর, ওয়ালা ইসলামি বিআমালি, বলে লা ইলাহা ইল্লাল্লাহ,
এমন ব্যক্তিকে কোনো আমলের কারণে ইসলাম থেকে বের করে না দেওয়া।
কোনো আমলের কারণে ইসলাম থেকে বের করে না দেওয়া।
ঈমানের মূল বিষয় তিনটা।
ঈমানের মূল বিষয় বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তাকে কথা কর্মের কষ্ট না দেওয়া।
যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তাকে কথা কর্মের কষ্ট না দেওয়া। যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, গুনাহের কারণে তাকে কাফের না বলা।
বলে লা ইলাহা ইল্লাল্লাহ, গুনাহের কারণে তাকে কাফের না বলা।
যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, সাধারণ কোন আমল দেখেই তাকে ইসলাম থেকে বের করে না দেওয়া।
বলে লা ইলাহা ইল্লাল্লাহ, সাধারণ কোনো আমল দেখেই তাকে ইসলাম থেকে বের করে না দেওয়া।
এই হলো ঈমানের মূল তিন বিষয়।
এই হলো ঈমানের মূল তিন বিষয়।
এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াল জিহাদু মাযিন মুনযু বা'আসানি আল্লাহ ইলা আন ইউকাতিলা আখিরু উম্মতি আল মাসীহাদ দাজ্জাল।
এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিহাদু
যেদিন থেকে আল্লাহ আমাকে নবী বানিয়েছেন সেদিন থেকে জিহাদের বিধান চালু আছে, এটা থাকবে।
যেদিন থেকে আল্লাহ আমাকে নবী বানিয়েছেন সেদিন থেকে জিহাদের বিধান চালু আছে, এটা থাকবে।
আমার উম্মতের শেষ দলটা দাজ্জালের সাথে লড়াই করা পর্যন্ত জিহাদের বিধান বলবৎ থাকবে।
আমার উম্মতের শেষ দাজ্জালের সাথে লড়াই করা পর্যন্ত জিহাদের বিধান বলবৎ থাকবে।
লা ইউবতিলুহু জাওরু জাইরিন ওয়ালা আদলু আদিলিন। কোন জালেমের জুলুম, কোন বিচারকের রায়, কোন বিচারকের বিচার জিহাদের বিধান বাতিল করতে পারবে না।
কোন জালেমের বিচারকের রায়, কোন বিচারকের বিচার জিহাদের বিধান বাতিল করতে পারবে না।
কোন দেশে যদি বিচারপতি রায় দেয় এই দেশে জিহাদ নিষিদ্ধ, মুসলমানরা পাল্টা বলে দিতে হবে, তোমার রায় জিহাদ নিষিদ্ধ হবে না, তুমি নিষিদ্ধ হয়ে যাবা।
কোন দেশে যদি বিচারপতি রায় দেয় এই দেশে জিহাদ নিষিদ্ধ, মুসলমানরা পাল্টা বলে দিতে হবে, তোমার রায় নিষিদ্ধ হবে না,
লা ইউবতিলুহু জাওরু জাইরিন ওয়ালা আদলু আদিলিন।
লা আদলু আদিল।
এই জন্য জিহাদের মানসিকতা সবাইকে রাখতে হবে।
এই জন্য জিহাদের মানসিকতা সবাইকে রাখতে হবে।
প্রত্যেকটা মুসলমান জিহাদের বিষয়গুলা লালন ধারণ পালন করতে হবে।
প্রত্যেকটা মুসলমান লালন ধারণ পালন করতে হবে।
মা বোনদেরকে জিহাদের বই পড়তে দিবেন, সন্তানদেরকে যেন জিহাদের মানসিকতায় বড় করতে পারে।
মা বোনদেরকে জিহাদের বই পড়তে দিবেন, সন্তানদেরকে যেন জিহাদের মানসিকতায় বড় করতে পারে।
কারণ আমাদের মুসলমান, বিশেষ করে বাংলাদেশের মুসলমানদের হালাতেই হয়ে গেছে, নামাজ রোজা হজ জাকাতের ওয়াজ হইলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ঠিক আছে, জিহাদের আলোচনা শুনলে অনেক অভিভাবক ইন্নালিল্লাহ পড়ে, এগুলো আবার কি কথা?
আমাদের মুসলমান, বিশেষ করে হালাতেই হয়ে গেছে। নামাজ রোজা হজ যাকাতের ওয়াজ হইলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, জিহাদের আলোচনা শুনলে অনেক অভিভাবক এইগুলো আবার কি কথা?
এই জন্য প্রত্যেকটা মা বোন যারা আছে জিহাদের বিষয়ে তাদেরকেও সচেতন সজাগ করে তুলতে হবে।
এই জন্য প্রত্যেকটা মা বোন যারা আছে জিহাদের বিষয়ে তাদেরকে সচেতন সজাগ করে তুলতে হবে।
আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদের কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন।
আবু দাউদের হাদিস দুই হাজার চারশো চুরাশি নম্বর হাদিস, চব্বিশশো চুরাশি নম্বর হাদিস।
আবু দাউদের হাদিস দুই হাজার চারশো চুরাশি নম্বর হাদিস, চব্বিশশো চুরাশি নম্বর হাদিস।
قال رسول الله صلى الله عليه وسلم لا تزال طائفة من أمتي يقاتلون على الحق ظاهرين على من ناوأهم।
قال رسول الله صلى الله عليه وسلم لا تزال طائفة أمتي يقاتلون على الحق ظاهرين ناوأهم।
নবীজি বলেন, আমার উম্মতের একটা দল সদা সর্বদা হকের পক্ষে লড়াই করবে,
উম্মতের একটা দল সদা সর্বদা হকের পক্ষে লড়াই করবে,
যাহিরিনা আলা মান নাওয়াহুম, যারা তাদের বিরোধিতা করবে তাদের বিরুদ্ধে তারা বিজয় লাভ করবে।
যারা তাদের বিরোধিতা করবে তাদের বিরুদ্ধে তারা বিজয় লাভ করবে।
হাত্তা ইউকাতিলা আখিরু উম্মতি আল মাসিহাদ দাজ্জাল। জিহাদের বিধান চলতে চলতে আমার উম্মতের শেষ দলটা দাজ্জালের বিরুদ্ধে লড়াই করবে।
জিহাদের বিধান চলতে চলতে আমার উম্মতের শেষ দলটা দাজ্জালের বিরুদ্ধে লড়াই করবে।
এমনকি আল্লাহ তাআলা আমার উম্মতের সর্বশেষ মুজাহিদ বাহিনী যারা, তাদেরকেও বিজয় দান করবেন।
আল্লাহ তাআলা উম্মতের সর্বশেষ বাহিনী যারা তাদেরকেও করবেন।
এটা কিয়ামত পর্যন্ত চালু থাকবে।
এটা কিয়ামত পর্যন্ত চালু থাকবে।
আল্লাহ আমাদের সকল মুসলমানদেরকে জিহাদের বিষয়টা এখন খুব বেশি করে বোঝার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের মুসলমানদের জিহাদের বিষয়টা বেশি করে বোঝার তৌফিক দান করেন।
কাজে লাগবে, খুব বেশি কাজে লাগবে।
খুব বেশি কাজে লাগবে।
সহিহ বুখারীর বর্ণনা তিন হাজার একশো তেইশ নম্বর হাদিস।
সহিহ বুখারীর তিন হাজার একশো তেইশ নম্বর হাদিস।
قال رسول الله صلى الله عليه وسلم
قال رسول الله صلى الله عليه وسلم
تكفل الله لمن جاهد في سبيل الله لا يخرجه إلا الجهاد في سبيله وتصديق كلماته
تكفل الله لمن جاهد في سبيل الله لا يخرجه إلا الجهاد في سبيله وتصديق كلماته
بأن يدخله الجنة أو يرجعه في مسكنه الذي خرج منه ما نال من أجر أو غنيمة।
بأن يدخله الجنة يرجعه في مسكنه الذي ما نال من أجر أو غنيمة।
কোন ব্যক্তি যদি জিহাদে বের হয়, তার একমাত্র নিয়ত হলো আমি আল্লাহর কথা বিশ্বাস করে জিহাদে বের হলাম।
তার একমাত্র নিয়ত হলো আমি আল্লাহর কথা বিশ্বাস করে জিহাদে বের হলাম।
আল্লাহ তাআলা দায়িত্ব নিয়ে নেয়, হয়তো তাকে শহীদ বানিয়ে জান্নাতে প্রবেশ করাবেন, অন্যথায় প্রচুর গনিমতের মাল সম্পদ সহ আল্লাহ তাআলা তাকে তার ঘরে ফিরিয়ে দিবেন।
আল্লাহ তাআলা তাকে শহীদ বানিয়ে জান্নাতে প্রবেশ করাবেন, অন্যথায় গনিমতের আল্লাহ তাআলা তার ঘরে দিবেন।
এটা আল্লাহ দায়িত্ব নিয়ে নেয়।
এটা আল্লাহ দায়িত্ব নিয়ে।
তিরমিজির হাদিস ষোলোশো পঞ্চান্ন নম্বর হাদিস।
তিরমিজির ষোলোশো পঞ্চান্ন নম্বর হাদিস।
قال رسول الله صلى الله عليه وسلم ثلاث حق على الله।
قال رسول الله عليه وسلم আলাল্লাহ,
নবীজি বলেন, তিন ব্যক্তি এমন হাক্কুন আলাল্লাহি আউনুহুম, যাদেরকে সাহায্য করা আল্লাহ তাআলা নিজের উপর ওয়াজিব করে নেয়।
তিন ব্যক্তি আলাল্লাহ যাদেরকে সাহায্য করা আল্লাহ তাআলা নিজের উপর ওয়াজিব করে নেয়।
তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ তাআলা নিজের উপর ওয়াজিব করে নেয়।
তিন ব্যক্তিকে সাহায্য আল্লাহ তাআলা নিজের উপর ওয়াজিব করে।
এক নম্বর আল মুজাহিদু ফি সাবিলিল্লাহ, ওই মুজাহিদ যেই মুজাহিদ আল্লাহর রাস্তায় লড়াই করে জিহাদের মধ্যে আছে, তাকে সাহায্য করা আল্লাহ তাআলা নিজের উপর ওয়াজিব করে নেয়।
এক নম্বর আল মুজাহিদু ওই মুজাহিদ মুজাহিদ আল্লাহর রাস্তায় লড়াই করে জিহাদের তাকে সাহায্য আল্লাহ তাআলা নিজের উপর করে নেয়।
দুই নাম্বার আল মুকাতাবুল্লাযী ইউরিদুল আদা, ওই গোলাম যেই গোলাম তার মনিবের সাথে চুক্তিতে আবদ্ধ, এই পরিমাণ টাকা পয়সা দিলে মনিব তাকে আজাদ করে দিবে।
দুই নম্বর মুকাতাবুল্লাযী ওই গোলাম যে গোলাম তার এই টাকা পয়সা দিলে মনিব তাকে আজাদ করে দিবে।
আল্লাহ তাআলা এই গোলামের গোলামি থেকে মুক্ত করার জন্য তাকে সাহায্য করা নিজের উপর ওয়াজিব করে নেয়।
এই গোলামের গোলামি থেকে মুক্ত করার সাহায্য করা নিজের উপর ওয়াজিব করে নেয়।
তিন নম্বর আন্নাকিহুল্লাযী ইউরিদুল আফাফা, যে ব্যক্তি বিয়ের মাধ্যমে নিজেকে পুত পবিত্র করতে চায়, আল্লাহ তাআলা এই ব্যক্তিকে সাহায্য করা নিজের উপর ওয়াজিব করে নেয়।
বিয়ের মাধ্যমে নিজেকে পুত করতে চায়, আল্লাহ তাআলা সাহায্য করা নিজের উপর
বিয়ের মাধ্যমে যে পবিত্র হতে চায়, আল্লাহ তাআলা তাকে সাহায্য করাও নিজের উপর ওয়াজিব করে নেয়।
বিয়ের মাধ্যমে যে পবিত্র হতে চায়, আল্লাহ তাআলা তাকে সাহায্য করাও নিজের উপর ওয়াজিব করে নেয়।
তাহলে এই তিনজনের একজন হলো মুজাহিদ, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় লড়াই করবে, জিহাদ করবে, তাকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয়।
তাহলে এই তিনজনের একজন হলো মুজাহিদ। আল্লাহর রাস্তায় লড়াই জিহাদ করবে, তাকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয়।
আমরা সবাই জিহাদের মানসিকতা লালন ধারণ পালন এবং কখনো আল্লাহ সুযোগ দিলে আমরা জিহাদে যাব, এই মানসিকতা সর্বদা রাখবো ইনশাআল্লাহ।
আমরা সবাই জিহাদের মানসিকতা এবং কখনো সুযোগ দিলে আমরা জিহাদে যাব, এই মানসিকতা সর্বদা রাখবো ইনশাআল্লাহ।
আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ
সহিহ মুসলিমের বর্ণনা আঠারোশো আটাত্তর নম্বর হাদিস, মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস হবে তিন হাজার তেত্রিশটা।
সহিহ মুসলিমের আঠারোশো আটাত্তর নম্বর হাদিস, মাদ্রাসা হাদিস হবে তিন হাজার তেত্রিশটা।
قال رسول الله صلى الله عليه وسلم مثل المجاهد في سبيل الله كمثل الصائم القائم القانت بآيات الله لا يفتر من صيام ولا صلاة حتى يرجع المجاهد في سبيل الله।
قال رسول الله عليه وسلم مثل المجاهد سبيل الله كمثل الصائم الله لا يفطر من صيام ولا صلاة حتى يرجع المجاهد.
এই হাদিসটি বুঝেন।
এই হাদিসটি এক ব্যক্তি রোজা রাখে, নামাজ, কোরআন তেলাওয়াত, আল্লাহ, লোকটা রোজা, লোকটা নামাজ, লোকটা কোরআন তেলাওয়াত, কতগুলা ভালো আমল করতেছে।
এক ব্যক্তি রোজা রাখছে, নামাজে দাঁড়াইছে, কোরআন তেলাওয়াত করছে, আল্লাহু আকবার। লোকটা রোজাদার, লোকটা নামাজে আছে, লোকটা কোরআন তেলাওয়াত করতেছে, কতগুলা ভালো আমল করতেছে একসাথে। এই ব্যক্তি কোনো ক্লান্ত হয় না, নামাজে রোজায় কোনো ক্লান্ত হয় না।
এই ব্যক্তি নামাজ রোজায় কোনো ক্লান্ত।
নবীজি বলেন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদে যায়, ফিরে আসার আগ পর্যন্ত ক্লান্তিহীন রোজাদার, ক্লান্তিহীন নামাজ আদায়কারী, ক্লান্তিহীন তেলাওয়াতকারী, এই ব্যক্তির মতো পুরস্কার আল্লাহ মুজাহিদকে ক্ষণে ক্ষণে দিতে থাকে।
নবীজি বলেন, যে ব্যক্তি আল্লাহর জিহাদে যায়, ফিরে আসার আগ পর্যন্ত ক্লান্তিহীন রোজাদার, ক্লান্তিহীন নামাজ আদায়কারী, ক্লান্তিহীন তেলাওয়াতকারী, এই ব্যক্তির মতো পুরস্কার আল্লাহ মুজাহিদকে ক্ষণে ক্ষণে দিতে।
আবু দাউদের হাদিস, চোদ্দশো উনপঞ্চাশ নম্বর হাদিস।
আবু দাউদের হাদিস, চোদ্দশো উনপঞ্চাশ নম্বর হাদিস।
এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম আব্দুল্লাহ ইবনে হুবশিগিল খাসআমি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম
তিনি বলেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আইয়ুল আমালি আফযালু ইয়া রাসূলুল্লাহ।
রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী আফযালু ইয়া রাসূলুল্লাহ।
নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে মর্যাদাপূর্ণ আমল কোনটি?
আল্লাহর কাছে সবচেয়ে মর্যাদাপূর্ণ আমল কোনটি?
নবীজি বললেন, তুলুল কিয়াম, লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকা আল্লাহর কাছে সবচাইতে মর্যাদাপূর্ণ আমল।
নবীজি বললেন, কিয়াম, লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকা আল্লাহর কাছে সবচেয়ে মর্যাদাপূর্ণ আমল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য জোহরের আগে চার রাকাত সুন্নত, সাড়ে তিন মিনিট, তিন মিনিটে পুরা প্যাকেজ কমপ্লিট করে ফেলবেন।
এই জন্য জোহরের চার রাকাত সুন্নাত সাড়ে তিন মিনিট তিন মিনিটে পুরো প্যাকেজ কমপ্লিট করে ফেলবেন।
কি বলেন?
কি বলেন?
মসজিদে ঢুইকা দেখে জোহরের বাকি আছে আর দুই মিনিট, কয় মিনিট?
মসজিদে ঢুকে দেখে জোহরের বাকি আছে আর দুই মিনিট, কয় মিনিট?
আল্লাহু আকবার কইলা দাঁড়ায় যাবে।
আল্লাহু আকবার বলে দাঁড়ায় যাবে।
দেখবেন উনি বাপের বেটার মতো আপনাকে দেখায় দিবে যে দুই মিনিটে চার রাকাত কিভাবে পড়া যায়, এবং আপনারে বুঝাবে, পারলে তুমিও দেখাও, দেখো আমি দেখায় দিলাম।
উনি বাপের বেটার মতো আপনাকে দেখায় দিবে দুই মিনিটে চার রাকাত কিভাবে পড়া যায়, আপনারে বুঝাবে, পারলে তুমিও দেখাও, দেখো আমি দেখাই দিলাম।
এরকম করবেন না।
এরকম করবেন না।
নবীজি বললেন, তুলুল কিয়াম, লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকা এটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ ইবাদত।
নবীজি বললেন, দাঁড়িয়ে থাকা এটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ ইবাদত।
রুকুর মধ্যেও লম্বা সময় কাটানোর চেষ্টা করবেন, সিজদার মধ্যেও লম্বা সময় কাটানোর চেষ্টা করবেন।
লম্বা সময় কাটানোর চেষ্টা করবেন, সিজদার মধ্যে লম্বা সময় কাটানোর চেষ্টা করবেন।
আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দেখেন এক যুবক নামাজ পড়তেছে, লম্বা সময় নামাজে দাঁড়িয়ে আছে, তবে রুকু সিজদা লম্বা করে না, শর্ট শর্ট।
দেখেন এক যুবক নামাজ পড়তেছে, লম্বা সময় নামাজে দাঁড়িয়ে আছে, তবে রুকু সিজদা লম্বা করে না, শর্ট শর্ট।
আব্দুল্লাহ ইবনে ওমর বললেন, আইয়ুকুম ইয়ারিফুহু, তোমাদের মধ্যে কে আছে এই যুবককে চিনো?
ইবনে ওমর বললেন, আইয়ুকুম ইয়ারিফু, তোমাদের মধ্যে কে আছে এই যুবককে চিনো?
এক ব্যক্তি বললেন, আমি চিনি।
এক ব্যক্তি বললেন, আমি চিনি।
আব্দুল্লাহ ইবনে ওমর বললেন, লাউ আরাফতুহু লা আমারতুহু আন ইউতিলা আর-রুকুআ ওয়াস-সুজুদা, আমি যদি তাকে চিনতাম তাকে আমি বলতাম, তুমি যেমন ভাবে লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকো তেমনি ভাবে রুকু সেজদাও একটু লম্বা করবা।
আব্দুল্লাহ ইবনে ওমর বললেন, লাউ আরাফতুহু আমারতুহু আন ইউতিলা রুকুআ ওয়াস-সুজুদা, আমি যদি তাকে চিনতাম তাকে আমি তুমি যেমন ভাবে লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকো তেমনি ভাবে রুকু সেজদাও একটু লম্বা করবা।
কেন?
কেন?
আমি নবীকে বলতে শুনেছি, ইন্নাল আবদা ইযা কামা ইলাস সালাহ উদিআত যুনুবুহু বাইনা কাতিফাই।
আমি নবীকে বলতে
দেখেন,
দেখেন,
কোন ব্যক্তি যখন নামাজের মধ্যে দাঁড়ায় তার সমস্ত গুনাহগুলোকে একত্রিত করা হয়।
নামাজের মধ্যে দাঁড়ায় তার সমস্ত
আরেক বর্ণনায় উতিয়া যুনুবুহু সুম্মা উদিআত বাইনা কাতিফাই।
হয়। আরেক
কোন ব্যক্তি যখন নামাজের মধ্যে দাঁড়ায়, দাঁড়ানোর পর তার গুনাহগুলা একত্রিত করা হয়, করার পর তার দুই কাঁধের মধ্যে সমস্ত গুনাহগুলা রাখা হয়।
ব্যক্তি যখন নামাজের মধ্যে দাঁড়ায়, দাঁড়ানোর পর তার গুনাহগুলো একত্রিত করা হয়, করার পর তার কাঁধের মধ্যে সমস্ত রাখা হয়।
কুল্লামা রাকাআ আও সাজাদা তাসাকাতাত আন, বান্দা যখন রুকু করে সেজদা করে তার গুনাহের স্তূপ থেকে গুনাহগুলা ঝরে পড়া শুরু হয়ে যায়।
যখন তার গুনাহের
এজন্য রুকু সেজদা যত লম্বা হবে গুনাহ ঝরার মাত্রা তত বাড়বে।
যত লম্বা গুনাহ ঝরার মাত্রা দাঁড়াবো লম্বা সময়, সেজদাও একটু আল্লাহ তৌফিক দান করেন।
তাই আমরা দাঁড়াবো লম্বা সময়, রুকু সেজদাও একটু লম্বা করব। আল্লাহ তৌফিক দান করেন। মনে আছে কোন হাদিস বলতেছি?
মনে আছে নবীরে প্রশ্ন করলেন,
নবীরে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ আমল কোনটি?
ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে আল্লাহ নবী জবাব দিলেন, লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকা।
আল্লাহর নবী জবাব দিলেন, তুলুল কিয়াম, লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকা।
আফযালু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ সদকা কোনটা?
আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ সদকা কোনটা?
নবীজি বললেন, জাহদুল মুকিল্লি, কোন ব্যক্তি কষ্ট করে করার পর এই কষ্টার্জিত উপার্জন সামান্য পরিমাণ আল্লাহর রাস্তায় সদকা করা আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ সদকা বলে গণ্য হয়ে যায়।
নবীজি বললেন, কষ্ট করে করার পর এই কষ্টার্জিত উপার্জন সামান্য পরিমাণ আল্লাহর রাস্তায় সদকা করা আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ সদকা।
কিলা ফাআইয়ুল হিজরাতি আফযালু ইয়া রাসূলুল্লাহ, হুজুর আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ হিজরত কোনটি?
আল্লাহর কাছে শ্রেষ্ঠ হিজরত কোনটি?
নবীজি বললেন, মান হাজারা মা হাররামাল্লাহু আলাইহি, আল্লাহ তাআলা যা হারাম করেছেন এই হারাম থেকে যদি কোনো ব্যক্তি বেঁচে থাকে, হারাম থেকে বেঁচে থাকাটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ হিজরত বলে গণ্য হয়ে যায়।
আলাইহি, আল্লাহ তাআলা করেছেন এই হারাম থেকে বেঁচে থাকে, হারাম থেকে বেঁচে থাকাটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ যায়।
কিলা ফাআইয়ুল জিহাদি আফযালু ইয়া রাসূলুল্লাহ, হুজুর আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ জিহাদ কোনটি আপনার কাছে জানতে চাই।
আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ জিহাদ আপনার কাছে জানতে চাই।
নবীজি বললেন, মান জাহাদাল মুশরিকিনা বিমালিহি ওয়া নাফসিহি, কোন ব্যক্তি নিজের জান মাল নিয়ে মুশরিকদের বিরুদ্ধে যদি লড়াই করে, এই লড়াই করা, জিহাদ করাটা আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ জিহাদ বলে গণ্য হয়ে যায়।
বিমালিহি ওয়া নাফসিহি, নিজের জান মাল নিয়ে মুশরিকদের বিরুদ্ধে যদি লড়াই করে, এই লড়াই করা, জিহাদ করাটা আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ জিহাদ।
কিলা ফাআইয়ুল কতলি আশরাফু ইয়া রাসূলুল্লাহ, হুজুর আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ শাহাদত কোনটা, মর্যাদার শাহাদত কোনটা জানতে চাই।
আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ মর্যাদা শাহাদাত জানতে চাই।
নবীজি বললেন, মান উহরিকা দামুহু ওয়া উকিরা জাওয়াদুহু, কোন ব্যক্তিকে জিহাদের ময়দানে শহীদ করা হয়, সাথে সাথে যদি তার ঘোড়াটাও শহীদ করা হয়, এই ব্যক্তির শাহাদাত আল্লাহর কাছে মর্যাদাপূর্ণ শাহাদাত বলে গণ্য হয়ে যায়।
নবীজি বললেন, জাওয়াদুহু, শহীদ করা হয়, শহীদ করা হয়, ব্যক্তির শাহাদাত আল্লাহর কাছে মর্যাদাপূর্ণ শাহাদাত যায়।
নতুন কথা এসে গেল, শাহাদাত কি আসলো বলেন তো?
নতুন কথা হিসেবে কি আসলো বলেন?
গেল জিহাদের ময়দান হলো বাজার, এরপরে গেল জিহাদ।
জিহাদের ময়দান হলো বাজার, এরপরে গেল জিহাদ।
আলোচনা আসতে আসতে আমরা চলে আসলাম শাহাদাতে।
আলোচনা আস্তে আস্তে আমরা চলে আসলাম শাহাদাত।
শাহাদাত বা শহীদ হতে হলে কোথায় যেতে হবে?
শাহাদাত বা শহীদ হতে হলে কোথায় জিহাদের মনে আসেনি ক্রেতাকে, ক্রেতাকে বিক্রেতা দ্রব্য মূল্য বাজার জিহাদের ময়দান।
জিহাদের ময়দানে। মনে আসেনি ক্রেতাকে, ক্রেতাকে বিক্রেতা মুমিনগণ, দ্রব্য জানমাল, মূল্য জান্নাত, বাজার জিহাদের ময়দান। তো জিহাদের ময়দানে জিহাদ করা লাগে।
জিহাদের ময়দানে জিহাদ, জিহাদ বিষয়ে জানলাম, জিহাদ করতে করতে শহীদ শহীদ হওয়ার কথাটা হঠাৎ আমরা হাদিস থেকে জানলাম।
জিহাদ বিষয়ে জানলাম, জিহাদ করতে করতে শহীদ হওয়া লাগে। শহীদ হওয়ার কথাটা হঠাৎ আমরা হাদিস থেকে জানলাম, এখন আমরা শহীদ সম্পর্কে জানবো।
এখন আমরা শহীদ সম্পর্কে শহীদ হওয়ার নিয়ত আছে সবার?
শহীদ হওয়ার নিয়ত আসেনি সবার? এই গ্রামের নাম কি? এই রাজাপুর থেকে কেউ নিয়ত করছেন যে আল্লাহ আমারে যদি কখনো আপনি তৌফিক দেন, সুযোগ দেন, আল্লাহ আমার পাক্কা নিয়ত আমি শহীদ হব, এখান থেকে নিয়ত করছি।
এই রাজাপুর থেকে আল্লাহ আমারে যদি কখনো আপনি তৌফিক দেন, সুযোগ দেন, আমার পাক্কা নিয়ত আমি শহীদ, এখান থেকে নিয়ত করছি।
সহিহ মুসলিমের বর্ণনা উনিশশো নয় নম্বর হাদিস, এক হাজার নয়শো নয়।
সহিহ মুসলিমের উনিশশো নয় নম্বর, এক হাজার নয়শো قال رسول الله عليه وسلم سأل الله الشهادة بصدق
قال رسول الله صلى الله عليه وسلم من سأل الله الشهادة بصدق بلغه الله منازل الشهداء وإن مات على فراشه।
على فراشه।
কোন ব্যক্তি যদি দিল থেকে নিয়ত করে শহীদ হওয়ার, এই ব্যক্তি যদি এই গ্রামের একজন মানুষ হয় আর দিল থেকে নিয়ত করছে আমি শহীদ হব, এই বান্দা যদি তার বিছানায় মারা যায়, আল্লাহ তাআলা তাকে শহীদদের মর্যাদায় পৌঁছায় দিবেন।
কোন ব্যক্তি যদি দিল থেকে নিয়ত করে শহীদ হওয়ার, এই গ্রামের একজন মানুষ হয় আর আমি শহীদ হব, এই বান্দা যদি তার বিছানায় মারা যায়, আল্লাহ তাআলা তাকে শহীদদের
শহীদদের মর্যাদায় পৌঁছায় দিবেন।
শহীদদের মর্যাদায় পৌঁছায় দিবে।
তিরমিজির হাদিস ষোলোশো ছাপ্পান্ন নম্বর হাদিস, এক হাজার ছয়শো ছাপ্পান্ন।
ষোলোশো ছাপ্পান্ন নম্বর, এক হাজার ছয়শো ছাপ্পান্ন।
عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يكلب أحد في سبيل الله والله أعلم بمن يكلب في سبيله إلا جاء يوم القيامة واللون لون الدم والريح ريح المسك।
عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يكلم أحد في سبيل الله والله أعلم بمن يكلم في سبيله إلا جاء يوم القيامة والريح ريح المسك.
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোন ব্যক্তি জিহাদের ময়দানে যায়, যাওয়ার পর যদি আহত হয়,
কোন ব্যক্তি জিহাদের ময়দানে যাওয়ার পর যদি আহত হয়,
জিহাদের ময়দানে গেলেন, যাওয়ার পর আপনি আহত হলেন, এই যে আপনি আহত হলেন শুধুমাত্র কিয়ামতের ময়দানে এই ব্যক্তি এমন অবস্থায় উঠবে, তার রং হবে রক্তের রং।
জিহাদের ময়দানে গেলেন, যাওয়ার পর আপনি আহত হলেন, এই যে আপনি আহত হলেন কিয়ামতের ময়দানে এই ব্যক্তি এমন অবস্থায় উঠবে তার রং হবে রক্তের রং।
সুবহানাল্লাহ। নবীজি বলেন, আশ্চর্যের বিষয় হলো তার শরীর থেকে আর রিহু রিহুল মিস, মেশক আম্বরের ঘ্রাণ বের হবে।
নবীজি বলেন, আশ্চর্যের বিষয় হলো তার শরীর থেকে আর আম্বরের।
তিরমিজির হাদিস ষোলোশো একষট্টি নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন আহাদিম মিন আহলিল জান্নাতি ইয়াসুররুহু আন ইয়ারজিআ ইলাদ দুনিয়া গায়রুশ শাহীদ ফাইন্নাহু ইউহিব্বু আন ইয়ারজিআ ইলাদ দুনিয়া ওয়া ইয়াকুলু হাত্তা উকতালা আশারা মাররাত মিম্মা ইয়ারা মিম্মা আতাহু আল্লাহু মিনাল কারামা।
ষোলোশো একষট্টি নম্বর হাদিস। এই হাদিসের قال رسول الله عليه وسلم ما من أهل الجنة يسره أن يرجع إلى الدنيا غير الشهيد فإنه أن يرجع إلى الدنيا مما يرى مما أعطاه الله من الكرامة।
নবীজি বলেন, যারা জান্নাতে থাকবে তারা কেউ দুনিয়াতে আসতে চাইবে না, শুধু শহীদ বারবার দুনিয়াতে আসতে চাইবে।
বলেন, যারা জান্নাতে থাকবে তারা কেউ দুনিয়াতে আসতে চাইবে, শহীদ বারবার আসতে চাইবে।
সুবহান। কে আসতে চাইবে? শহীদ।
আসতে চাইবে।
কেন?
কেন?
নবীজি বলেন, শহীদ দুনিয়াতে আসতে চাইবে এই কারণে, শহীদ দুনিয়াতে এসে বলবে, আল্লাহ আমি আবার শহীদ হব, আবার আমি জিন্দা হব, আবার আমি শহীদ হব, আবার আমি জিন্দা হব।
বলেন, আসতে চাইবে এই কারণে আমি আবার শহীদ হব, আবার আমি জিন্দা হব, আবার শহীদ হব, আবার আমি জিন্দা হব।
নবীজি বলে, জানোনি কেন?
বলে, জানোনি কেন?
শহীদ আল্লাহর কাছে এমন পুরস্কার পেয়েছে, এই পুরস্কার পাওয়ার আশায় বারবার শহীদ আবার শহীদ হতে চাইবে আর বলবে, আল্লাহ তুমি যদি আমাকে দশ বারো শহীদ করতে চাও মাবুদ, আবার আমি জিন্দা হব, আবার আমাকে শহীদ করো, আমি বারবার তোমার কাছে শাহাদাতের পুরস্কার চাই।
শহীদ আল্লাহর কাছে এমন পুরস্কার পেয়েছে, এই পুরস্কার পাওয়ার বারবার শহীদ আবার হতে চাইবে আর বলবে, আল্লাহ দশ বারো শহীদ করতে চাও, আবার আমি জিন্দা হব, আবার আমি বারবার তোমার কাছে শাহাদাতের।
তার মানে শহীদ হওয়ার পুরস্কার খুব আশ্চর্য, ঠিক না?
শহীদ হওয়ার পুরস্কার খুব আশ্চর্য, ঠিক না?
আল্লাহ আমাদেরকে শহীদ হওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে শহীদ হওয়ার তৌফিক দান।